সুপ্রিয় মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যেই মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে আইড় মাছ, অরিজিনাল আইড় মাছের পোনা। এই সমস্ত মাছ আপনি আপনার পুকুর বা বায়োফ্লক সহ যে কোনো ছোটো বড় সাধারণ জলাশয়ে এই সমস্ত মাছ চাষ করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যারা মাছ সম্বন্ধে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানবেন এবং মাছের দাম জানতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলবেন। তো মৎস্যপ্রেমী বন্ধুরা, এই সমস্ত মাছ আপনারা যারা পুকুর বা যে কোনো সাধারণ জলাশয়ে চাষ করবেন তারা এক বছর চাষ করলে এক একটি মাছ প্রায় 1.5 কেজি থেকে 2 কেজি পর্যন্ত ওজন করতে পারবেন, ওজন হয়ে থাকে। তাই যারা 100% অরিজিনাল আইড় মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে সরাসরি মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন। হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।